বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের জন্য একটা অতি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছি। তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য ভূগোলের প্রধান যে দুটি চ্যাপ্টার রয়েছে, অর্থাৎ বহির্জাত প্রক্রিয়া ও ভূমিরূপ, এবং আরেকটা চ্যাপ্টার হচ্ছে ভারত। অর্থাৎ ভারতের মোট দুটো অংশ আছে তোমরা জানো, একটা প্রাকৃতিক পার্ট এবং আরেকটা হচ্ছে আঞ্চলিক পার্ট। এই টোটাল দুটো চ্যাপ্টার অর্থাৎ ভারত এবং বহির্জাত প্রক্রিয়া ও ভূমিরূপ, এই দুটো চ্যাপ্টার থেকে মোস্ট ইম্পর্টেন্ট দেড়শো শূন্যস্থান পূরণ আমি আজ তোমাদের সামনে শেয়ার করছি। আমি আশা করছি যে এই দেড়শো মতো শূন্যস্থান যদি তোমরা প্র্যাকটিস করো, এখান থেকে কিন্তু শূন্যস্থান তোমরা হুবহু পরীক্ষায় কমন পাবে। আরও একটা কথা তোমাকে মাথায় রাখতে হবে যে এই যে পয়েন্টসগুলো, এগুলো যে শুধুমাত্র শূন্যস্থান হিসেবে আসবে সেটা কিন্তু নয়। মনে রাখবে এই প্রশ্নগুলো এমসিকিউ এবং এসএকিউ বিভিন্নভাবেও কিন্তু তোমাদের পরীক্ষায় আসতে পারে। অর্থাৎ প্রত্যেকটা কোশ্চেন কিন্তু ইম্পর্টেন্ট। যেমন ধরো ভারতের সুবর্ণরেখা নদীর বদ্বীপ ড্যাশ বদ্বীপের উদাহরণ, উত্তর হলো তীক্ষ্ণাগ্র বদ্বীপের উদাহরণ। প্রশ্নটা তোমাদের একটু ঘুরিয়েও দিতে পারে যে একটা তীক্ষ্ণাগ্র বদ্বীপের উদাহরণ লেখো, তখন কিন্তু ঘুরিয়ে উত্তর হলো ভারতের সুবর্ণরেখা নদীর বদ্বীপ। তো ঠিক এইভাবে কিন্তু প্রশ্নগুলো আসতে পারে, যার জন্য প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট। যারা জানো তাদের অবশ্যই ভালো, আর যদি না জানা থাকে আমি বলবো অবশ্যই এগুলো নোটস করে ফাইনালের জন্য রেডি করে ফেলো। এর আগেও আমি এরকম টাইপসের ভিডিও তোমাদের সামনে তুলে ধরেছি, বিভিন্ন এমসিকিউ টাইপের কোশ্চেন, এসএকিউ টাইপের কোশ্চেন। ঠিক একইভাবে কিন্তু আজ আমি তোমাদের সামনে শূন্যস্থানগুলো তুলে ধরছি। তো শুরু করা যাক। দেখো, প্রথম আমাদের ভারতের সুবর্ণরেখা নদীর বদ্বীপ তীক্ষ্ণাগ্র বদ্বীপের উদাহরণ। মহাকাল পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম ড্যাশ, উত্তর হলো অমরকণ্টক। অমরকণ্ঠ বা অমরকণ্টক যাই লিখবে ওকে। ভারতের যোগ জলপ্রপাতটি শরাবতী নদীর নিচ ওপর অবস্থিত। নামটা কি? শরাবতী নদীর ওপর অবস্থিত। এবার দেখো শরাবতী নদীর কিন্তু অনেকগুলো নাম আছে। শরাবতী নদীর আরেক নাম সবরমতী আছে, সরস্বতী নদী আছে, একই কথা কিন্তু। শিলং ভারতের একটি ড্যাশ অঞ্চল, বৃষ্টির ছায়া অঞ্চল। বাগার অঞ্চলের পশ্চিমের সমভূমি ড্যাশ নামে পরিচিত, রোহি নামে পরিচিত। বীরভূম বাঁকুড়ার লবণাক্ত অঞ্চলে ড্যাশ ক্ষয় বেশি হয়, বালি ক্ষয় বেশি হয়। ভারতের কফি পাত্র বলা হয় ড্যাশকে, কর্ণাটককে। হুড্ডু জলপাত্রে অবস্থিত ড্যাশ নদীর ওপর, উত্তর সুবর্ণরেখা নদীর ওপর। মিসিসিপি নদীর বদ্বীপ দেখতে ড্যাশ পাখির পায়ের মতো। হিমালয়ে অবস্থিত একটি পিরামিড চূড়ার উদাহরণ হলো নীলকণ্ঠ শৃঙ্গ। দুটি সিপ বালিয়াড়ির মাঝের অংশকে ড্যাশ বলে, উত্তর করিডোর বলে। ডুরান্ড লাইনের দৈর্ঘ্য কত? প্রায় দু হাজার চারশো তিরিশ কিলোমিটার। ড্যাশ জেট ভারতে গ্রীষ্মকালে মৌসুমী বায়ুর আগমনে সাহায্য করে, পূর্বালি জেট। মনে রাখবে পূর্বালি জেট বায়ু ভারতে গ্রীষ্মকালীন মৌসুমী বায়ু আগমনে সাহায্য করে। দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী ভারতে ড্যাশ শতাংশ মানুষ শহরে বাস করে, পঁয়ত্রিশ শতাংশ মানুষ শহরে বাস করে। হিমবাহ পৃষ্ঠ আড়াআড়ি ও সমান্তরালভাবে ফাটলগুলিকে ড্যাশ বলে, উত্তর ক্রেভাস বলে। তরবারির ন্যায় বালিয়াড়িকে ড্যাশ বলে, উত্তর সিপ বলে। দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার বলা হয় ড্যাশ বদ্বীপকে, উত্তর কাবেরী বদ্বীপকে। মিলিয়ন সিটের ন্যূনতম জনসংখ্যা ড্যাশ, উত্তর হলো দশ লক্ষ। ভারতের কালো মাটিতে সবচেয়ে বেশি কার্পাস চাষ ভালো হয়। এখানে কালো মাটির বদলে কেউ কৃষ্ণ মাটিও লিখতে পারো বা কেউ রেগুর মাটিও লিখতে পারো। ভারতের গড় সাক্ষরতার হার কত? সেভেন্টি ফোর পয়েন্ট সরি ভারতের গড় সাক্ষরতার হার হচ্ছে হার হচ্ছে seventy four point one percent. এটা হবে তোমার seventy four point one percent, মনে রাখবে। ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল কি? লাক্ষাদ্বীপ। নদীর গতিবেগ দ্বিগুণ বাড়লে বহন ক্ষমতা কত গুণ বাড়ে? চৌষট্টি গুণ বাড়ে, যেটা ষষ্ঠ ঘাতের সূত্র।
বালিময় মরুভূমিকে সাহারায় কি বলে? আর্গ বলা হয়। বালিময় মরুভূমিকে সাহারায় আর্গ বলে। ব্যাসল্ট শিলা থাকে কোন ব্যাসল্ট শিলা থেকে কোন মৃত্তিকা সৃষ্টি হয়? কৃষ্ণ মৃত্তিকা সৃষ্টি হয়। বল উইভিল পোকার আক্রমণ হয় কোন চাষে? কপি চাষে। মরুস্থলী শব্দের অর্থ কি? মরুময় দেশ। মরুস্থলী শব্দের অর্থ মরুময় দেশ। ভারতের সবুজ বিপ্লবের জনক বলা হয় কাকে? স্বামীনাথনকে। চলে এলাম তার পরবর্তী প্রশ্নে। ভারতের বৃহত্তম বহুমুখী নদী পরিকল্পনাটি হলো ভাকরা নাঙ্গাল পরিকল্পনা। ভাকরা নাঙ্গাল পরিকল্পনা ভয়াকার। তারপরে হচ্ছে হিমবাহের ড্যাশ ক্ষয়ে ভূভাগ মসৃণ হয়, অবঘর্ষ ক্ষয়ে। কি বললাম? অবঘর্ষণ ক্ষয় বা অবঘর্ষ ক্ষয় একই কথা। রাউরকেল্লা লৌহ ইস্পাত কারখানাটি ড্যাশ নদীর তীরে অবস্থিত, ঝিলাম নদীর তীরে অবস্থিত। ভারতের প্রতি হাজার পুরুষের জনসংখ্যায় মহিলার সংখ্যা কত? নশো চল্লিশ জন। ভারতের একটি অন্তর্বাহী নদীর নাম লুনি। আরও মনে রাখবে লুনি রয়েছে, ঘরঘরা রয়েছে, ইম্ফল রয়েছে, এগুলো কিন্তু মনে রাখতে হবে। ঘরঘরা, ইম্ফল এগুলোও কিন্তু রয়েছে। ড্যাশ নদীকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয় গোদাবরী নদীকে। ভারতের আখ রাজ্য বলা হয় কাকে? উত্তরপ্রদেশ রাজ্যকে। পাঞ্জাবে প্লাবন সমভূমি ড্যাশ নামে পরিচিত, বেট নামে পরিচিত। পর্যায়ন ধারণার প্রবর্তককে গিলবার্ট। ভারতের কেন্দ্রীয় কফি গবেষণা কোথায় অবস্থিত? চিকমাগলু, মনে রাখবে চিকমাগালুতে অবস্থিত ভারতের কেন্দ্রীয় গবি কফি গবেষণা কেন্দ্র। বিশুদ্ধ কাঁচামালের পণ্যসূচক কত? এক। ভারতের পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে ড্যাশ জাতীয় অরণ্য দেখা যায়, চিরহরিৎ জাতীয় অরণ্য দেখা যায়। হিমবাহ ও জলধারার ক্ষয়কার্যে এর ফলে পর্বত পাদদেশে যে ত্রিকোণাকার ভূমিরূপ গড়ে ওঠে তাকে ড্যাশ বলে, উত্তর হচ্ছে কেম বলে। বারখান বালিয়াড়ি শিংগুলি বায়ু প্রবাহের ড্যাশ দিকে থাকে, তির্যক দিকে থাকে। ড্যাশ নদীর বদ্বীপ পাখির পায়ের মতো, মিসিসিপি নদীর বদ্বীপ পাখির পায়ের মতো। ড্রামলিন দেখতে অনেকটা ড্যাশের মতো, ডিমের ঝুড়ির মতো। ক্ষয় ও সঞ্চয় প্রক্রিয়ার সম্মিলিত রূপ হলো ড্যাশ প্রক্রিয়া, উত্তর পর্যায়ন প্রক্রিয়া। ড্যাশ হলো ভারতের বৃহত্তম লৌহ ইস্পাত শিল্প, উত্তর হলো ভিলাই। জনঘনত্ব সমান সমান মোট জনসংখ্যা বাই মোট জমির ক্ষেত্রফল। কালো মাটি তৈরি, কালো মাটিতে কোন ফসল তৈরি হয়? কালো মাটিতে বাগিচা ফসল তৈরি হয়। বন্দর যেখানে জাহাজ আশ্রয় নেই সেটি কি? সেটি হলো পোতাশ্রয়। ভারতের নবীনতম রাজ্য ড্যাশ তেলেঙ্গানা। ড্যাশ শহরকে ভারতের সিলিকন ভ্যালি বলা হয় বেঙ্গালুরুকে। ড্যাশ নদীর বদ্বীপ দেখতে পাখির পায়ের মতো, মিসিসিপি। ভারতে আমনদ্বীপী দ্বীপগুলি ড্যাশ অঞ্চলে হয়ে থাকে, উত্তর হচ্ছে কেরল অঞ্চলে হয়ে থাকে। চলে এলাম পরবর্তী প্রশ্নে। মিনিকয় আমনদ্বীপী দ্বীপগুলি ড্যাশ গঠিত দ্বীপ, উত্তর হচ্ছে প্রবাল গঠিত দ্বীপ। পরেরটা শাল গাছের নির্যাস থেকে ড্যাশ তৈরি হয়, উত্তর গদ তৈরি হয়। ভারতের এক একমাত্র করমুক্ত বন্দরের নাম কি? উত্তর কান্ডালা। নদীর জলপ্রবাহ মাপার একক হলো ড্যাশ, উত্তর কিউসেক ও কিউমেক। কেটল হ্রদের সঞ্চিত পলিকে ড্যাশ বলে, উত্তর ভার বলে। ড্যাশকে ভারতের ম্যানচেস্টার বলা হয় আহমেদাবাদকে। বালিয়াড়ি বায়ুর ড্যাশ কাজের ফলে সৃষ্টি হয়, সঞ্চয় কাজের ফলে সৃষ্টি হয়। পাঞ্জাবের নবীন পলিগঠিত অঞ্চলকে বলা হয় ড্যাশ, উত্তর বেট। ড্যাশ প্রণালী দ্বারা ভারত ও শ্রীলঙ্কা বিচ্ছিন্ন, উত্তর পক প্রণালী দ্বারা। কাশ্মীর উপত্যকায় ক্যারোয়া মাটি ড্যাশ চাষের জন্য বিখ্যাত, উত্তর হচ্ছে জাফরান চাষের জন্য বিখ্যাত। পরে প্রশ্ন, হিমবাহ ও জলধারাবাহিত নুড়িবালি কাকড় ইত্যাদি সঞ্চিত হয়ে দীর্ঘ সংকীর্ণ আঁকাবাঁকা শৈলশিরার মতো ভূমিরূপকে ড্যাশ বলে, উত্তর স্কার বলে। ভূমিরূপ পরিবর্তনকারী শক্তিগুলির মূল উৎস হলো ড্যাশ, উত্তর হলো সৌরশক্তি। ড্যাশ পৃথিবীর গভীরতম গিরিখাত, উত্তর গ্র্যান্ড ক্যানিয়ন। আন্টার্কটিকায় ড্যাশ পৃথিবীর বৃহত্তম মহাদেশীয় হিমবাহ, উত্তর ল্যাম্বার্ট। পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য হলো ড্যাশ, উত্তর সুন্দরবন। সবুজ বিপ্লব শুরু হয় ড্যাশ রাজ্য থেকে, উত্তর পাঞ্জাব রাজ্য থেকে। ড্যাশ শহর জাহাজ নির্মাণ কেন্দ্র হিসেবে বিখ্যাত, উত্তর হলো বিশাখাপত্তনম। বিভিন্ন বহির্জাত প্রক্রিয়া দ্বারা ভূমিভাগের সমতলীকরণ প্রক্রিয়াকে ড্যাশ বলা হয়, উত্তর পর্যায়ন বলা হয়। নদী ক্ষয়চক্রের শেষ সীমা হলো ড্যাশ, উত্তর সমুদ্র পৃষ্ঠ। ড্যাশ ভারতে বৃহত্তম ও ব্যস্ততম বিমানবন্দর, উত্তর হচ্ছে জওহরলাল নেহেরু। তারপরে ভারতের কার্পাস গবেষণাগার ড্যাশ অবস্থিত, উত্তর যোধপুরে অবস্থিত। রাজ্য পুনর্গ পুনর্গঠনে কমিশন গঠিত হয় বা রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয় ড্যাশ সালে উনিশশো তেপ্পান্ন সালে। দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী ভারতের দ্বিতীয় জনঘনত্বপূর্ণ রাজ্য হলো ড্যাশ, উত্তর পশ্চিমবঙ্গ। বর্তমান ভারতের কেন্দ্রশাসিত অঞ্চলের সংখ্যা ড্যাশ, উত্তর নটি। হিমশিরিতে জল জমে ড্যাশ সৃষ্টি হয়, উত্তর হচ্ছে প্যাটার্ন স্টার হ্রদ সৃষ্টি হয়। তার পরবর্তী কোশ্চেন, মরুভূমি শুষ্ক নদীখাতকে ড্যাশ বলে, উত্তর ক্যানিয়ন বলে। ড্যাশ ভারতের ম্যানচেস্টার বলা হয়, আহমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলা হয়। ভারতের ড্যাশ শহরে প্রথম পাতাল রেল চালু হয় কলকাতা শহরে। আরাবল্লী পর্বতের পাদদেশে স্বল্প বালুকাময় অংশকে ড্যাশ বলে, উত্তর বাগার বলে। ভারতের কেন্দ্রীয় কৃষি গবেষণাগার ড্যাশ শহরে অবস্থিত, উত্তর পুসা। বিহার ড্যাশ ভারতের সর্বাধিক জনবহুল রাজ্য, উত্তর হচ্ছে বিহার। লবণাবৃত প্লায়াকে ড্যাশ বলা হয়, উত্তর ধান বলা হয়। হিমবাহের সঞ্চয়কার্যের ফলে উল্টানো চামচের মতো ভূমিরূপ হলো ড্যাশ, উত্তর ড্রামলিন। ভারতের সবচেয়ে বেশি অঞ্চল জুড়ে আছে ড্যাশ পলিমাটি, উত্তর হচ্ছে পলি পলিমাটি। ভারতের সবচেয়ে বেশি অঞ্চল জুড়ে রয়েছে পলিমাটি। সম্পূর্ণ দাগ দিলেই বেস্ট হবে। তারপরে দেখো, তাপ্তি নদী ড্যাশ উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে, উত্তর হচ্ছে গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। হীরাকুদ পরিকল্পনা ড্যাশ এর ওপর অবস্থিত বা ড্যাশ নদীর ওপর, উত্তর হচ্ছে মহানদীর ওপর। উদীয়মান শিল্প বলা হয় ড্যাশ শিল্পকে, উত্তর পেট্রোরসায়ন শিল্পকে। ড্যাশ বন্দরকে আরব সাগর রানী বলা হয়, কোচিন বন্দরকে। গম্বুজাকৃতির ইনসেলবার্সকে ড্যাশ বলা হয়, উত্তর বোনহাট বলা হয়। এসকার হিমবাহের ড্যাশ কার্যের ফলে সৃষ্টি হয়, উত্তর সঞ্চয় কার্যের ফলে। দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ হলো ড্যাশ, উত্তর হলো আনাইমুদি। দশ লক্ষের অধিক জনসংখ্যা বিশিষ্ট নগরকে বলা হয় ড্যাশ, উত্তর মহানগর। পেনগঙ্গা ড্যাশ নদীর উপনদী, উত্তর গোদাবরী নদীর উপনদী। ভারতের একক বৃহত্তম শিল্প হলো কার্পাস বয়ন শিল্প, বস্ত্র বয়ন শিল্প মনে রাখবে। বন্দরে জাহাজের আবাসস্থলকে বলা হয় ড্যাশ, উত্তর পোতাশ্রয়। ঝুলন্ত উপত্যকার মধ্য দিয়ে নদী প্রবাহিত হলে ড্যাশ সৃষ্টি হয়, জলপ্রপাত সৃষ্টি হয়। অর্ধচন্দ্রাকৃতি বালিয়াড়িগুলো ড্যাশ নামে পরিচিত, বারখান নামে পরিচিত। ভারতের সর্বাধিক জলসেচ করা হয় কোন পদ্ধতিতে? কূপ ও নলকূপ পদ্ধতিতে। ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম অংশের নাম কি? উত্তর কন্যাকুমারিকা। ভারতের প্রবেশদ্বার বলা হয় কোন শহরকে? মুম্বাই শহরকে। কোন শহরকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয়? কোয়াম্বাটুরকে। শ্রীনগর কোন ও কন্যাকুমারিকা শহরকে যুক্ত করেছে কি? উত্তর দক্ষিণ করিডোর। চলে যাবো তার পরবর্তী প্রশ্নে। ড্যাশ হিমবাহের অগ্রভাগকে লোব বলে, পাদদেশীয় হিমবাহের অগ্রভাগকে লোব বলা হয়। নদীবাহিত প্রস্তরখণ্ডের পারস্পরিক ঠোকাঠুকিকে ড্যাশ বলে, উত্তর ঘর্ষণ ক্ষয় বলে। ড্যাশ হলো ভারতের দীর্ঘতম সেচখাল, উচ্চ গঙ্গা খাল হলো ভারতের দীর্ঘতম সেচখাল। পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে ড্যাশ মৃত্তিকা সৃষ্টি হয়, ল্যাটেরাইট মৃত্তিকা সৃষ্টি হয়। পুনের নিকট অবস্থিত পশ্চিমঘাট পর্বতের গিরিপথটির নাম কি? উত্তর ভোরঘাট। ভারতের সর্বাধিক শিক্ষিত রাজ্য হলো ড্যাশ, উত্তর কেরল। রাজস্থানে গ্রীষ্মকালে প্রবল বেগে প্রবাহিত ধূলিঝড়কে ড্যাশ বলে, উত্তর আধি বলে। বহির্জাত প্রক্রিয়ায় কার্যকরী শক্তির মূল উৎস হলো ড্যাশ, উত্তর হলো সূর্য।
অর্ধচন্দ্রাকার বালিয়াড়ি ড্যাশ নামে পরিচিত, উত্তর বারখান। ভারতের উত্তরতম অংশটি হলো ড্যাশ, উত্তর হলো আর্যাবর্ত। উত্তরতম মানে উত্তর দিকের অংশকে বলা হয় আর্যাবর্ত। এবারে ভারতের একক বৃহত্তম শিল্প হলো ড্যাশ, উত্তর কার্পাস বয়ন শিল্প। ভারতের প্রথম মেট্রো রেল চালু হয় কোন শহরে? কলকাতা শহরে। ড্যাশ বন্দরকে স্বামী বিবেকানন্দ বিমানবন্দর নামকরণ করা হয়েছে ছত্তিশগড় বন্দরকে। দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী ভারতের প্রতি এক হাজার পুরুষের নারীর সংখ্যা কত? নশো চল্লিশ জন। হিমশিরিতে ড্যাশ হ্রদ দেখা যায়, প্যাটার্ন স্টার হ্রদ দেখা যায়। একটি তীক্ষ্ণাগ্র বদ্বীপের নাম হলো এব্রো নদী। তারপরে পাঞ্জাবের নবীন পলিগঠিত অঞ্চলকে ড্যাশ বলে, উত্তর বেড বলে। ড্যাশ ভারতের কার্পাস গবেষণা কেন্দ্র নাগপুর। ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম অংশের নাম কি? কন্যাকুমারিকা অন্তরীপ। সেগুন একটি ক্রান্তীয় পর্ণমোচী বৃক্ষের উদাহরণ। পশ্চিমবঙ্গের ড্যাশ ইলেকট্রিক রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র গড়ে উঠেছে চিত্তরঞ্জনে। শিলাময় মরুভূমি ড্যাশ নামে পরিচিত হামাদা। কর্ণাটকে আম্রবৃষ্টি ড্যাশ নামে পরিচিত, কফি বৃষ্টি নামে পরিচিত। শরৎকালে বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড় দেখা যায় তাকে বলা হয় কি? আশ্বিনের ঝড়। আশ্বিনের ঝড়ের নিচে দাগ থাকবে বা এখানেও দাগ থাকতে পারে। কাঁচামালের ওজন শিল্পজাত দ্রব্যের সমান হলে তাকে ড্যাশ বলে, বিশুদ্ধ কাঁচামাল বলে। দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কোয়েম্বাটুর। ভারতের প্রথম রেল পরিবহনের সূচনা হয় আঠারোশো তেপ্পান্ন সালে। বৈষম্যমূলক ক্ষয়ের ফলে সৃষ্ট ধাপযুক্ত অতি সুদৃশ্য জলপাতকে কি বলা হয়? ক্যাসকেড বলা হয়। পরবর্তী কোশ্চেন, ক্ষয় ও সঞ্চয়কার্যের দ্বারা গঠিত ভূমি সমতল হওয়ার প্রক্রিয়াকে ড্যাশ বলে, পর্যায়িতকরণ বলে। সমুদ্র দক্ষিণ সরি সমগ্র দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ হলো ড্যাশ আনাইমুদি। তারপরে চিত্রকূট জলপ্রপাতকে ড্যাশ বলা হয়, উত্তর ভারতের নায়াগ্রা বলা হয়, বা কোন জলপ্রপাতকে ভারতের নায়াগ্রা বলা হয়? চিত্রকূট জলপ্রপাতকে। ড্যাশে ভারতের বৃহত্তম লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র অবস্থিত, উত্তর ভিলায়ে। ভারত ও চীনের সীমারেখাটি ড্যাশ নামে পরিচিত, ম্যাকমোহন লাইন নামে পরিচিত। দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে ভারতের সর্বনিম্ন জনঘনত্বপূর্ণ রাজ্য কোনটি? উত্তর অরুণাচল প্রদেশ। বিভিন্ন ধরনের বহির্জাত শক্তির দ্বারা ভূমিভাগের সমতলীকরণ ঘটলে তাকে ড্যাশ বলে, পর্যায়িতকরণ বলে। ড্যাশ গঠিত নদীর পার্শ্বক্ষয় ও সঞ্চয় উভয় হয়ে থাকে মধ্যগতিতে। তরাই অঞ্চলে মৃত্তিকার অপর নাম কি? শারীরবৃত্ত শুষ্ক মৃত্তিকা। জোয়ার বাজরার আগে এই তিন ক্ষুদ্র দানা শস্যকে একত্রে ড্যাশ বলে, মিলেট বলে। বাবলা হলো এক প্রকার ড্যাশ উদ্ভিদ, উত্তর মরু উদ্ভিদ। শিলং শৃঙ্গ মেঘালয় মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ বা মেঘালয় মালভূমির সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? শিলং শৃঙ্গ বলতে পারো। ড্যাশ শহরকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয় কোয়েম্বাটুরকে। কুমায়ুন হিমালয়ের হিমবাহ সৃষ্ট হ্রদগুলিকে স্থানীয় ভাষায় ড্যাশ বলে, উত্তর তাল বলে। কফি উৎপাদনে ভারতের ড্যাশ রাজ্য সর্বপ্রথম স্থান অধিকার করেছে, উত্তর কর্ণাটক। রসমতানের অমসৃণ ঢালটিতে তৈরি হয় ড্যাশ প্রক্রিয়ায়, উত্তর অবঘর্ষ প্রক্রিয়ায়। ভারতের ড্যাশ রাজ্যে বনভূমির পরিমাণ সর্বাধিক, মধ্যপ্রদেশকে। ড্যাশকে ভারতের গ্লাসগো বলা হয়, হাওড়াকে ভারতের গ্লাসগো বলা হয়। রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ড্যাশে অবস্থিত বা কোথায় অবস্থিত? হায়দ্রাবাদে অবস্থিত। ভারতের নায়াগ্রা নামে পরিচিত ড্যাশ জলপ্রপাত, উত্তর হলো চিত্রকূট জলপ্রপাত। তো এরকম একশো তেপ্পান্ন অর্থাৎ প্রায় দেড়শোটি প্রশ্ন শূন্যস্থান রূপে আমি তোমাদের সামনে শেয়ার করলাম। তবে প্রথমেই বলেছি যে এগুলো শুধু শূন্যস্থান না, এমসিকিউ এসএকিউ যে কোনোভাবে আসতে পারে। প্রশ্নগুলো প্রত্যেকটা ইম্পর্টেন্ট তোমাদের জন্য, যারা জানো না তারা কিন্তু অবশ্যই প্রশ্নগুলো নোটস করে ফাইনালের জন্য প্রিপেয়ার হও। তো এই হলো আলোচনা, ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। যারা চ্যানেল নতুন এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।